হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। গত ব্লগে আসলে দেখিয়েছিলাম যে আমাদের আইসিটি প্রশিক্ষণ হয় প্রায়, যেটা আমরা সচরাচর স্কুলের পক্ষ থেকে এটা আয়োজন করে থাকি। কারণ হচ্ছে কম্পিউটার এমন একটা বিষয়, যখন দেখা যাচ্ছে যে যেখানে দেখা যাচ্ছে যে আসলে টিচাররা যখন কন্টিনিউয়াসলি ক্লাসে থাকেন, এটা প্র্যাকটিসটা না করেন, তখন হয়তো বা এটা আসলে মনে রাখা সম্ভব নয়। এটা আসলে পুরোটা একটা অনুশীলনের ব্যাপার। আর আরেকটা মজার বিষয় হচ্ছে, আমাদের আগের ব্লগে দেখিয়েছিলাম আমাদের নতুন আইসিটি স্যার জয়েন করেছেন এবং গার্হস্থ্য বিজ্ঞানের ম্যাডাম জয়েন করেছেন। তো এই দুজনকে আজকে মূলত ওই নতুন আইসিটি স্যারই আমাদের পুরোটা ট্রেনার হিসাবে আসলে উনি দায়িত্ব পালন করছেন। তো এখানে টিচাররা দেখেন আমার স্যার ম্যাডামরা কত মনোযোগ সহকারে, প্রশিক্ষক কত মনোযোগ সহকারে কাজটা শেখার চেষ্টা করতেছেন। যার যেখানে আসলে দুর্বলতা আছে সেখানে আসলে স্যার বুঝিয়ে দিচ্ছেন, যেখানে পারতেছেন না সেখানে আসলে স্যাররা বুঝিয়ে দিচ্ছেন। আর আইসিটি স্যার তো একদম নতুন আইসিটি স্যার একদম আপ্রাণ চেষ্টা করতেছেন সব স্যার ম্যাডামদের আসলে সুন্দর করে হাতে কলমে শিখিয়ে দেওয়ার জন্য। তো এই হচ্ছে অবস্থা। এই জন্য ভাবলাম যে আপনাদের সাথে আরেকটা পুরো একটা ভিডিও আসলে শেয়ার করি। আগের ব্লগে আসলে একটুখানি দেখিয়েছিলাম যে আসলে আমাদের প্রশিক্ষণ চলছে, তাই এবার আসলে পুরো ব্লগটা নিয়ে হাজির হয়ে গেলাম। এই যে আমাদের বেবি ম্যাডাম, তহমিনা ম্যাডাম, এই পাশে হচ্ছে আমাদের নতুন ম্যাডাম যিনি গার্হস্থ্য বিজ্ঞানে নতুন জয়েন করেছেন। আর এই যে দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন আমাদের আইসিটির নতুন স্যার, যিনি নতুন স্যার হিসাবে জয়েন করেছেন রিসেন্ট কিছুদিন কয়েকদিন হলো। তো ইনি হচ্ছেন আমাদের সাজেদা ম্যাডাম। উনি তো অনেক সিরিয়াস এবং সব প্রত্যেকটা স্যার ম্যাডামে আমার খুব সিরিয়াস, এবং হুজুর ওখানে দেখিয়ে দিচ্ছেন যে উনি আসলে কোথায় বুঝতেছেন না। তো আসলে এটা কম্পিউটার বিষয়টা এমন একটা বিষয় যেখানে দেখা যাচ্ছে যে যদি একবার বসা হয় আসলে ওখান থেকে আসলে উঠানোই এক এক স্যার ম্যাডামকে কষ্টকর হয়ে যায়। কারণ এটা যখন একটু মজা পেয়ে যায় যে এটা আমি পারতেছি, এটা আমি পারতেছি, আর যখন কিছু না পারবো তখন তো এটার প্রতি আসলে ইন্টারেস্ট নাই, তখন দেখা যাচ্ছে যে কাজ আরও করতে ইচ্ছা করে, আরও করতে ইচ্ছা করে। তো এই হচ্ছে অবস্থা। এদিকে খায়ের স্যার আছেন, উনিও খুব সুন্দর করে উনি আসলে কি যেন বুঝতেছিলেন না। তো আবার নতুন স্যারকে যিনি আইসিটি স্যার, উনি ওনাকে ডেকে আসলে কিছু দেখানোর চেষ্টা করতেছেন আর কি। তো এই হচ্ছে অবস্থা। আর এদিকে আমাদের বেলায়েত স্যার, আর তারই মাঝে ওনাদের জন্য একটু নাস্তার ব্যবস্থা করা হয়েছে, তো সেটাই আসলে সার্ভ করা হচ্ছে সবাইকে। এবং এখানে বসে বসে ওনারা আসলে খাবেন, খেয়ে তারপর হচ্ছে ওনাদের ছুটি। তো এভাবেই আমরা প্রত্যেক আমরা প্রত্যেকটা দিন, যেহেতু আমাদের এখন পরীক্ষা চলছে, তো পরীক্ষার পরে আমরা এই আয়োজনটা করেছি এবং প্রত্যেক পরীক্ষার পরে আমরা এই আয়োজনটা করে থাকি যাতে ওনারা কম্পিউটার বিষয়ে একটু দক্ষ হয়, একটু ভালো জ্ঞান অর্জন করতে পারেন। তাছাড়া অন্য অন্য সময় তো কন্টিনিউয়াসলি ক্লাস থাকে, আসলে এতটা সময় পাওয়া যায় না। আসলে আপনারা যারা আমার আমাদের মতো হাই স্কুল আছে তারা আসলে কিভাবে করতেছেন আমাকে একটু পরামর্শ দিলে অবশ্যই ভালো লাগবে। আমার কথা তো, আমার স্কুলের কথা তো আপনাদের জানালামই, এবং আশা করি সবাই যেভাবে ভালো হয় সবাই মিলেমিশে আমরা সেটা করার চেষ্টা করব। এই যে আমাদের নীলোফা আপা, উনি আসলে সবাইকে সার্ভ করতেছেন। ওইদিকে স্যারও উঠে আসছেন কার কি সমস্যা হচ্ছে ওগুলো দেখার জন্য। তো স্যারকে অনেক অনেক ধন্যবাদ। আজ এই যে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।